নমস্কার, আপনার জন্ম ছকে যদি বুধ পীড়িত আছে বা আপনার জন্ম তারিখের মধ্যে পাঁচ সংখ্যা নেই, তাহলে ভাববেন যে আপনার জীবনের মধ্যে লোকের সাথে কমিউনিকেশন খুব ভালো নেই। আপনি যতই চেষ্টা করেন না কেন আপনি সামনেওয়ালা লোককে ঠিক বোঝাতে পারবেন না বা উনি ঠিক আপনার কথা বুঝতে পারবেন না। আপনার জীবনে দেখবেন দাঁতের রোগ বা চর্মরোগ হবেই হবে এবং আপনি ব্যবসা করুন বা আপনি চাকরি করুন, আপনার জীবনে আপনি টাকা পয়সা ক্ষয়ক্ষতি আপনার হবেই হবে, আপনি লস খাবেনই খাবেন। এক থেকে নয় সংখ্যার মধ্যে মধ্যিখানের সংখ্যা হয় পাঁচ, পাঁচ মানেই হয়ে গেল বুধ। আমাদের সকলের জীবনে পাঁচ সংখ্যা মানে বা বুধ খুব জরুরি সংখ্যা বা এই গ্রহ আছে, আমাদের সব জায়গায় এটা অ্যাডজাস্ট করে দেয়, নিউট্রাল আমাদের এনে দিয়ে দেয়। এই বুধকে যদি আমরা ভালো করতে চাই, এই সবুজ রঙের ব্রাসলেট ধারণ করুন এবং গণেশ ঠাকুরের আরাধনা করুন, আপনার জীবনযাপন ভালো হবেই হবে।